এটা হচ্ছে বৃন্দাবতী ফুল। এই ফুলটা সবাই বাড়িতে আছে, সবাই জানেন এই ফুলটা কি কাজে লাগে। আমি বহুত মেহনত করে কষ্ট করে লাগিয়েছি। সবাই ভিডিওটা লাইক করবেন। আমি পুরোটাই দেখাবো কেমন ভাবে লাগানো হয়েছে, আপনারাও লাগাবেন বাড়িতে। এই ফুলটা বাড়ির সামনে লাগালে ভালো, শুভ। এই ফুলের নাম কি আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন। কিভাবে লাগানো হয়েছে দেখাবো। একবারে মাটি থেকে দেখতে পাচ্ছেন, একবারে মাটি থেকে ফুল ধরে গেছে উঁচু পর্যন্ত। পুরো এটা চারদিক আছে, আমি দেখাবো ভিডিও করে। আরও এক পাশ আমি দেখাতে পাচ্ছি না, চারধার ফুল ফুটে ভর্তি হয়ে গেছে। পুরো ভর্তি হয়ে গেছে। কত বড়, আগে কখনো দেখছেন কিনা বলতে পারবো না, খুব বড়। আমার বাগানের সব ভিডিও আমি দেখাচ্ছি।
একটা কপি ধরেছে, বহুত কষ্ট করে লাগিয়েছি। এটা হচ্ছে আমার বাগানের ফুল গাছ।